একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মন ওপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা আমার ঘর আন্দার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো আমার ঘরান্দার করি আকার ঘরে দেওয়ালো সরল মন কেন নিটুর খেলা খেলো বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি বিলাও মন একজন মানুষ হইয়া তুমি বিলাও মন ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার বন্ধু তোমার ভালোবাসার ধরন না। ওই বন্ধু তোমার ভালোবাসার ধরন না। নাইবা যদি ভালোবাস কেন আশা দাও মিশায় আশা দিয়া কেন হৃদয়টা পুরা নাইবা যদি বাস ভালো আশা দাও মিশায় আশা দিয়া কেন হৃদয়টা পুরা মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কই না বন্ধু তোমার বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি বিলাও মন ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি বিলাও মন উপর ওপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালোবাসার ধরন না